আমরা আমাদের এখানে যখন মার্কেটিংয়ে যাই তখন একজন দাদা আছে, খুব সুন্দর ডাল বড়া বিক্রি করে। আমরা যখনই যাই না তখনই ওনার কাছে খাই। আজকে ঠিক সেই রকমই ডালের বড়া বানাবো, একদম সাউথ ইন্ডিয়ান স্টাইল। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, চলুন সবাইকে নিয়ে শুরু করি আজকের রেসিপি। আমি এখানে ছোলার ডাল নিয়েছি, নিজেদের আন্দাজ মতন ছোলার ডাল নেবেন। এই দেখুন পুরো ভিজে গেছে ছোলার ডালটা, আমি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু ছেঁকে নিতে হবে। আর এই ডালের থেকে কিছুটা ডাল 2-3 চামচ একটু আলাদা করে রাখছি, এটা রেসিপির একদম মাঝে লাগবে। এটাকে সরিয়ে রাখলাম। এবারে আরও কিছু জিনিস লাগবে, সেগুলো দেখাই। এই যে দেখুন, এই থালার মধ্যে আমি সব জোগাড় করে রেখেছি। খুব ছোট ছোট করে টুকরো করে আদা একটু কুচিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, 10 থেকে 12টা কারি পাতা নিয়েছি, কারি পাতা বড় হলে কুচিয়ে নেবেন। আর নিয়েছি কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাকেও কুচিয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজকে মোটামুটি কুচিয়ে নিয়েছি, খুব বেশি কুচোনোর দরকার নেই, বড় টুকরো না হলেই হলো। এবার বলি ডালটা কীরকম নেবেন, কিভাবে বাটবেন। ডালটা কিন্তু খুব মিহি বাটা হবে না, মানে একটু গ্রেনস থাকবে বা কোর্সলি গ্রাউন্ড হবে, খুব বেশি মিহি হবে না। মিহি হলে কিন্তু ডালের বড়া খেতে ভালো হবে না। ঠিক এইভাবে বাটবেন। এবার এর মধ্যে একে একে আমি সমস্ত যেগুলো কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর একটুখানি গোলমরিচও নিয়েছি, সেগুলো সবকটাই ঢেলে দিচ্ছি। এই যে কারি পাতাগুলো খুব ছোট, সেজন্য আমি আর কুচোবো না, ওটাকে ওই জাস্ট একটু হাতে করে করে ছিঁড়েই আমি দিয়ে দেবো। যদি খুব বড় বড় সাইজের কারি পাতা হয় তখন আপনারা একটু কুচিয়ে দেবেন। এগুলোকে কুচিয়ে দিয়ে দিলাম। আর এবার দেবো এর মধ্যে ওই যে আগে থেকে সরিয়ে রেখেছিলাম যে 2-3 চামচ ডাল, গোটা ডাল, সেই গোটা ডালটা এটা অবশ্যই দেবেন। এটা দিলে না যখন ভাজা হয়ে যাবে, মুখে যখন পড়বে তখন খুব ভালো লাগবে। আর দিচ্ছি 1/3 স্পুন হলুদ, আর এই যে একটুখানি স্বাদ মতো নুন, নিজেদের আন্দাজ মতন দেবেন নুনটা। আমি এর মধ্যে 1/3 স্পুন মতো হিংও দিয়েছি। যদি কেউ হিঙের গন্ধ অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। আর এগুলোকে খুব ভালোভাবে মেখে নেবো। আমি কিন্তু বাইন্ডিংয়ের জন্য অন্য কোনো কিছু দিইনি। যদি জল ছাড়া একদম জল না দিয়ে বাটেন না, তাহলে এমনিই বাইন্ডিং করা যাবে। বাইন্ডিংয়ের জন্য এক্সট্রা কিছু দেওয়ার কিন্তু দরকার নেই। হাতে করে খুব ভালোভাবে এভাবে মেখে নেবেন। এবারে হাতের তালুতে অল্প একটুখানি তেল নিয়ে নেবেন দুটো হাতে নিয়ে। এবার এই যে ডালটা মেখে রেখেছি যেটা, ওর থেকে এরকমভাবে একটা বেশ একটু মোটামুটি বড় সাইজের একটা গোলা পাকাবেন, দিয়ে এই মাঝখানের তেলোতে রাখবেন, রেখে ওপর থেকে আর একটা হাত দিয়ে এভাবে চাপ দেবেন। তাহলে কি হবে দেখুন, সাইডটা পাতলা হবে আর মাঝখানটা একটু হালকা মোটা হবে। এই রকমই করতে হবে।
আমি আর একটা দেখাচ্ছি, এই দেখুন, এই গোলাটায় যেটা মিডিয়াম সাইজের একটা গোলা পাকিয়েছি, এই গোল্লাটাকে নিয়ে এই হাতের তালুতে রাখবো। লেফট হ্যান্ডের হাতের তালুতে রেখেছি, দিয়ে ওপর থেকে রাইট হ্যান্ড দিয়ে একটা চাপ দিয়ে একটা ফ্ল্যাট বড়া টাইপের করব। এই দেখুন আমি দেখাচ্ছি, ঠিক এরকম হবে। এতে দেখতেও ভালো হবে বড়াগুলো ভাজবো যখন, আর খেতেও দারুণ মুচমুচে হয়। আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার আস্তে আস্তে বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিপ ফ্রাই করতে পারেন কিংবা শ্যালো ফ্রাই করতে পারেন, কিন্তু খুব ভালোভাবে অল্প আঁচে ভাজবেন, মানে আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়ে ভাজবেন। একটা পিঠ হয়ে যাওয়ার পরে আর একটা পিঠ উল্টে দেবো, আর একটা কাঁটা চামচের সাহায্যে একটু মাঝখানটাকে ফুটো ফুটো করে দেবো, যাতে খুব ভালোভাবে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার আরেকটা সাইড আমি উল্টে দিচ্ছি। এই যে, আর একটা কাঁটা চামচের সাহায্যে আমি এই যে মাঝখানটা একটুখানি ফুটো করে দিয়েছি। এতে কি হবে, ভালোভাবে ভাজাটা হবে আর খুব ক্রাঞ্চি হবে। এই দেখুন, এইরকম কালার হতে হবে। বাকি যে বড়াগুলো আছে সেগুলো আর একটা গ্যাসে আমি ভাজছি, আর এখানে একটু আদা দেওয়া চা বানাচ্ছি। আমি আগে একটা চায়ের মশলার রেসিপিও দেখিয়েছি আপনাদেরকে, ওটা আজকে মশলাটা শেষ হয়ে গেছে, তাই আদা দেওয়া চা করলাম। ওইদিকে বড়াগুলোও সবকটা ভাজা হয়ে গেছে। চলুন এবার চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে। এবার চা আমি ঢেলে দিচ্ছি। আজকে মাটির ভাঁড়ে চা খাবো, আমার খুব প্রিয় এটা। আর এই যে একটা বড়াকে আমি না ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর অবধি পুরো সেদ্ধ হয়েছে, দারুণ সুন্দর খেতে হয়। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন। আর যদি এই রেসিপি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু এই রেসিপি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও অনুরোধ রইল, প্লিজ পেজটাকে ফলো করবেন। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।